এবার দেখুন তো বন্ধুরা, পিঠেগুলোকে আতার মতো দেখতে লাগছে কিনা। এই দেখুন, একদম কিন্তু আতার মতো দেখতে লাগছে। যেভাবে একটা একটা করে আতার কোষ ছেড়ে যায় দেখুন বন্ধুরা, সেইভাবে করে ছেড়ে যাচ্ছে। এই দেখুন, আর এর ভেতরে তো পুর আছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, মিলি অ্যান্ড মম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো প্রতিবারের মতো আজও চলে এলাম আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব বলে। আজকে বন্ধুরা আপনাদের Ata pithe বানিয়ে দেখাবো। এই পিঠেটা দেখতে এতটাই ভালো লাগে, তার থেকেও কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। বানানো কিন্তু খুব সোজা। তো আসুন দেখে নিন কিভাবে বানাচ্ছি আজকের এই Ata pithe. এই Ata pithe বানানোর জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নেব। ততক্ষণে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো বা আমার চ্যানেলে আজকে কোনো প্রথম বন্ধু এসে থাকো, তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইতে দিয়ে দিচ্ছি নারকেল, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা আখের গুড়। পুরটাকে যদি এইভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এই পিঠেগুলো বানাতে সুবিধে হয়, এই আতা পিঠেগুলো। পুরটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে এইভাবে ভেজে নিয়েছি। তো পুরটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি এই Ata pithe বানানোর জন্য ডোটা রেডি করে নেব। তো আমি এখানে একটা বাটি মেপে এক বাটি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, আর সেই একই বাটিরই 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি ময়দা। এই ময়দাটা দিলে পিঠেটা বানানোর সময় কিন্তু ফেটে যাবে না, সেই জন্য দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কুসুম গরম জল দিয়ে এটা মেখে নেব। এখানে কিন্তু কুসুম গরম জল দিতে হবে, যেহেতু চালের গুঁড়োটা আছে। কাঁচা জলে কিন্তু একদম বানাবেন না, এভাবে একটু কুসুম গরম জল দিয়ে এটা মেখে নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর কাঁচা জলে যদি মাখান তাহলে কিন্তু ডোটা ফেটে যাবে, তখন কিন্তু পিঠেগুলোও বানাতে পারবেন না। তাই অল্প অল্প করেই কুসুম গরম জল মিশিয়ে আমি ডোটা রেডি করে নেব। অল্প অল্প করে কুসুম গরম জলটা মিশিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর খুব ভালো করে কিন্তু থেসে থেসে এটাকে দেবে নিতে হবে, যেহেতু চালের গুঁড়ো বন্ধুরা ফেটে যাওয়ার চান্স থাকে, তাই খুব ভালো করে কিন্তু দেবে এইটা একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এ দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে একদম ছোট্ট করে দেখুন বন্ধুরা এইভাবে করে একটু নিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো কিন্তু বানিয়ে নেব। এই দেখুন, হাত দিয়ে কিন্তু এইভাবে ছোট্ট করে একটু গোল করে নিয়েছি। এবার পুর ভরার জন্য দেখুন বন্ধুরা এইভাবে করে একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি।
এই দেখুন, এইবার আমি খুব অল্প করে পুরটা এইভাবে মাঝে দিয়ে দেবো। এবার চার সাইড থেকে দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু মুড়ে নেব, দিয়ে আবারও হাত দিয়ে কিন্তু গোল করে নেব। এই দেখুন বন্ধুরা, আবারও আমি আগের মতো গোল করে নিয়েছি। এই একইভাবে সব গুলিগুলো আমি রেডি করে নেব। যতটা সম্ভব এই গুলিগুলো একটু ছোট ছোট করে বানাবেন, তাহলে কিন্তু এই আতা পিঠেগুলো দেখতে ভালো লাগবে। এদিকে আমি বেশ কিছু গুলি কিন্তু রেডি করে নিয়েছি। এবার কিন্তু আতাগুলো বানিয়ে নেব। বেশিক্ষণ রাখলে কিন্তু এগুলো ফেটে যাবে। দেখুন বন্ধুরা, হাতের মধ্যে এইভাবে তুলে নিচ্ছি। এইভাবে করে হাতের মধ্যে তুলে নিয়েছি, দিয়ে আলতো হাতে কিন্তু এইভাবে কিন্তু জেঁকে নেব। দেখুন, এইভাবে করে আলতো হাতে কিন্তু এটাকে জাঁক দিতে হবে, খুব বেশি কিন্তু জাঁকলে পুরটা ফেটে বেরিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, একটা আতা আমার রেডি হয়ে গেছে। এগুলো দিয়ে আর একটা আতা হবে না, সেজন্য বন্ধুরা আমি আরও কিছু গুলি তৈরি করে এই একইভাবে আমি সব আতাগুলো বানিয়ে নেব।
অল্প অল্প করে এই গুলিগুলো বানাবো আর একে একে আতা পিঠেগুলো বানিয়ে নেব। একসাথে কিন্তু সব গুলিগুলো করা যাবে না, কারণ পুর ভরে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু আতা পিঠেগুলো বানানো যাবে না, ফেটে যাবে।
এই দেখুন বন্ধুরা, হাতের মধ্যে এইভাবে কিছু গুলি তুলে নিয়েছি, এইভাবে আলতো হাতে কিন্তু মুঠো করে নেব। কোথাও যদি বন্ধুরা এরকম মনে হয় ফাঁকা আছে, সেখানে কিন্তু আরেকটা এইভাবে গুলি বসিয়ে এইভাবে করে কিন্তু হালকা হাতে একটু চাপ দিলেই কিন্তু আতা পিঠেটা বানানো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিজাইনের আতা পিঠেটা বানানো হয়ে গেল। একইভাবে সব আতাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আতার মতো কিন্তু কালারটা তৈরি করে নেব। আর এই আতা কালার করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি পালং শাককে ছিঁচে তার রসটাকে ছেঁকে নিয়েছি। তো এটা দিয়ে আমি আজকে আতার কালারটা বানাবো। আপনারা চাইলে সবুজ ফুড কালারও ব্যবহার করতে পারেন। হাতের মধ্যে একটুখানি যে পালং শাকের রসটা নিয়ে নিয়েছি। এবার আমি একটা আতা এইভাবে তুলে নেব, দিয়ে এইভাবে করে কালারটা তৈরি করে নেব। দেখুন, এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কালারটা রেডি করে নেব। হাত দিয়ে ঘোরাতে ঘোরাতে দেখুন বন্ধুরা, আতার কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এ দেখুন, একইভাবে বাকিগুলোকেও রেডি করে নেব। যখন এইভাবে করে রংটা করবেন, হাত দিয়ে কিন্তু এইভাবেই ঘষে নেবেন, বাটির মধ্যে কিন্তু সরাসরি ডোবাবেন না, তাহলে কিন্তু পুরোটাই সবুজ হয়ে যাবে। আতা পাকার সময় দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু সাদা সাদা থাকে। দেখুন, এইভাবে সাদা সাদা থাকলে বুঝে নিতে হবে আতার পাকার সময় হয়ে গেছে। সেরকমই কিন্তু দেখতে লাগছে। তাই হাত দিয়ে কিন্তু এইভাবে করে নিলে পুরো কিন্তু আতার মতো দেখতে লাগবে। আর যদি বাটির মধ্যে ডুবিয়ে নেন তাহলে কিন্তু পুরোটাই সবুজ হয়ে যাবে, তখন কিন্তু আতার মতো অতটা ভালো লাগবে না।
একইভাবে কিন্তু আমি সব আতাগুলোকে এইভাবে কালারিং করে নিয়েছি। আর দেখতে ভালো লাগার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি লেবু পাতাকে একটু ডাঁটি সমেত এইভাবে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পুরো যাতে আতার মতো দেখতে লাগে সেই জন্য আমি এইভাবে করে কিন্তু গেঁথে নেব, তাহলে কিন্তু পুরো আতার মতো দেখতে লাগবে। এবার দেখুন তো বন্ধুরা, পিঠেগুলো আতার মতো দেখতে লাগছে কিনা, পুরো কিন্তু আতার মতো দেখতে লাগছে। এই দেখুন, প্রত্যেকটা pithe কিন্তু সুন্দর হয়েছে।
এবারে আতা পিঠেগুলোকে ভাপিয়ে নেব। সেজন্য বন্ধুরা দেখুন, এই যে উনুনটা জেলে আমি কড়াইতে কিছুটা জল ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না এই আতা পিঠেগুলোকে দেখতে আতার মতো লাগছে কিনা। আমার তো ভীষণই ভালো লাগছে। এদিকে জলটা ফুটতে শুরু করেছে, তো জলের উপর আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এই স্ট্যান্ডের উপর এরকম একটা ছিদ্রযুক্ত কাঁচি বসিয়ে দিচ্ছি। এবার একে একে পিঠেগুলো দিয়ে দেব। একে একে সব পিঠেগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 15 মিনিট মতো জাল করে নেব। 15 মিনিট পর কিন্তু কালারটা অনেকটাই হালকা হয়ে যাবে, যেহেতু আমি এখানে ফুড কালার ব্যবহার করিনি। ঢাকা দিয়ে আমি 15 মিনিট জাল করে নিয়েছি। তো এবার খুলে দেখে নেব। মাঝে একবার খুলে দেখে নিয়েছিলাম যে জলটা আছে কিনা। আর দেখছেন তো বন্ধুরা, কালারটা কতটাই হালকা হয়ে গেছে সেদ্ধ করার পর। এটা যদি ফুড কালার দেওয়া হতো তাহলে কিন্তু কালারটা এতটা হালকা হতো না, যেহেতু আমি পালং শাকের রসটা দিয়েছি সেই জন্য এরকম হালকা হয়ে গেছে। তো এগুলো কিন্তু 15 মিনিটের মধ্যে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো এর বেশি আর সেদ্ধ করার দরকার নেই। এবার নামিয়ে নেব।
এইবার আমি পিঠেগুলোকে একে একে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই পিঠেগুলো কিন্তু বন্ধুরা অনেকটাই নরম হয়েছে, এই দেখুন। আপনাদের আমি একটু ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন, পুরো কোষ কোষ যেমন এক একটা আতার কোষ ছেড়ে যায় সেরকমই কিন্তু একটা একটা কোষ ছেড়ে যাবে। আর এই যে ভেতরে পুরটা, এই দেখুন, যেভাবে একটা একটা করে আতার কোষ ছেড়ে যায় দেখুন বন্ধুরা, সেইভাবে করে ছেড়ে যাচ্ছে। এই দেখুন, আর এর ভেতরে তো পুর আছে, এই দেখুন।
এইভাবে করে আস্তে আস্তে করে টানলে প্রত্যেকটা কোষ কিন্তু দেখুন বন্ধুরা কত সুন্দর খুলে বেরিয়ে আসছে। এই দেখুন, এইভাবে করে কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে আপনারা কিন্তু পুরো আতাটাই খেয়ে নিতে পারবেন। যেরকম একটা একটা করে কোষ ছেড়ে যায়, পুরো আতাটাই কিন্তু এইভাবেই খাওয়া যাবে। আর প্রত্যেকটা কোষে তো পুরে ভরপুর। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন। আর এই আতা পিঠেগুলো বন্ধুরা খেতে খানিকটা নারকেলের যে পুর pithe হয় সেরকমই লাগবে। এই যে একটা নতুন ডিজাইন বানালাম, আতার ডিজাইন। তো বাচ্চারা দেখবেন বন্ধুরা একটু নিত্য নতুন ডিজাইন বেশি পছন্দ করে। তো বাড়িতে বন্ধুরা এইভাবে করে বানাবেন। শুধু বাচ্চারা কেন, বড়রাও দেখবেন একঘেয়েমি হয়ে যায় একই রকমই pithe খেতে খেতে। এইভাবে করে বানিয়ে দেবেন, দেখবেন কতটা খুশি হয়ে যায়।
তো আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।